একটা জায়গা যেখানে আপনি চিরস্থায়ী ভাবে থাকবেন যে জিনিসটা নিশ্চিত সেটা নিয়ে আপনি চিন্তা করতেছেন না আলী আবু আমির একটা উক্তি আছে সেখান একটা ব্যাখ্যা পাওয়া যায় উনি বলছেন যে মানুষ ঘুমন্ত মৃত্যুতে সে জেগে ওঠে মানুষের এই জীবনটা আসলে একটা ঘোরের মতো একটা ঘুমের মতো যখন সে মারা যাবে যখন আঘাতের জীবন শুরু হচ্ছে তখন সে জেগে ওঠে এটি ভাবে চিন্তা করেন আমরা যখন স্বপ্ন দেখি স্বপ্নের মধ্যে তো অনেক কিছু হয় স্বপ্নের মধ্যে যখন মানুষ কোনো বিপদ দেখে সে ভয় পায় স্বপ্নের মধ্যে যখন ভালো কিছু হয় তখন সে খুশি হয় এবং স্বপ্নের মধ্যে মনে হয় কত ঘটনা ঘটতেছে অনেক সময় নিয়ে কিন্তু যখন আপনি ঘুম থেকে উঠেন তখন দেখবেন স্বপ্নের কথা মনে থাকে না আচ্ছা আচ্ছা অল্প কিছু মনে থাকে এবং মনে হয় এটা তো অল্প একটা সময় ছিল তো এই দুনিয়ার জীবনটা এরকম আপনি ঘুমায় আসেন মৃত্যুর পর আপনি উঠবেন যেটাকে আজকে আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে কবরের জীবনের সময় মনে হবে যেটা কিছু ছিল না বিচারের দিবসে বিচার শুরু হওয়ার আগে আপনার কাছে মনে হবে এটা কিছু ছিল না বিচার শুরু হয় নাই এখনো জান্নাত জাহান্নামের জীবন এখনো শুরু হয় নাই জাস্ট ইয়ামল কেয়ামাতে বিচার শুরু হওয়ার আগের যে সময়টা ওই সময়টাতে আপনার কাছে মনে হবে যে দুনিয়ার জীবন এটা একটা মুহূর্ত ছিল শুধু কিন্তু এখন আমরা সবকিছু ভুলে এই জিনিসটা নিয়ে চিন্তা করতেছি শুধু মৃত্যু সুনিশ্চিত ভাবে আপনার দিকে আসতেছে আল্লাহ সুমতলা কোরআনে বলছেন যে মৃত্যু এমন একটা জিনিস যেখান থেকে পালানোর কোনো সুযোগ নাই মৃত্যুর পাকড়াও থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই আল্লাহ বলছেন তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদের অবশ্যই পাকড়াও করবে যদিও তোমরা সুউচ্চ সুদৃঢ় দুর্গের মধ্যে থাকো বুরুজের মুশাইয়া যা অনেক বড় একটা দুর্গ অনেক লম্বা মানুষ উঠতে পারে না লাভ নাই মৃত্যু ওইখানে এসেও আপনাকে ধরবে এবং এই কারণে বারবার মৃত্যু সম্পর্কে আল্লাহ আজ আমাদের কোরআনে সতর্ক করে দিয়েছেন বারবার মনে করা দিয়েছেন যে তোমরা মৃত্যু নিয়ে চিন্তা করো মৃত্যু আসতেছে বারবার তিনি আখেরাতের কথা বলছেন যে এটা তোমার আসল জীবন এটার জন্য তুমি পরীক্ষা আসতেছে আল্লাহ আল্লাহ মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করছেন আল্লাহ যাচাই করে দেখবেন এই জন্য যে কে আমলে উত্তম এটা একটা পরীক্ষা একটা পরীক্ষার মধ্যে আপনি আছেন কিন্তু আপনি মনে করতেছেন আপনি এটাই আপনার জীবন আমরা মনে করতেছেন আমরা জানি এটা পরীক্ষা কিন্তু আমাদের কাজের মধ্যে এটার কোনো প্রভাব নাই এই জন্য আল্লাহ বারবার মৃত্যুর কথা আমাদের বলছেন কিন্তু আমাদের সময় একটা ফিতনা হলো বা একটা বাস্তবতা হলো আমরা মৃত্যু নিয়ে চিন্তা করি না আমরা মৃত্যু নিয়ে কথা বলা পছন্দ করি না মৃত্যু নিয়ে যখন কেউ কথা বলে এটা আমাদের কাছে পছন্দ হয় না অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা চিন্তা করেন তিনি যখন কোনো বিয়ের অনুষ্ঠানে গেছেন নিকাহের অনুষ্ঠানে সেখানে তুমি বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতি ওয়া লা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন সেখানেও তিনি এই আয়াত পড়তেছেন যে তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না একটা নিকার অনুষ্ঠান যেটা হলো একটা আনন্দের জিনিস আনন্দের জিনিসটা বিয়ে হয়েছে আপনাদের জন্য তো অনেক অপেক্ষা করে আছেন রে আনন্দের জিনিস একটা নতুন পরিবার শুরু হচ্ছে সেই পরিবার থেকে নতুন মানুষ আসবে সেইখানেও এসে নবী সাল্লাহাম মৃত্যুর কথা স্মরণ করা দিচ্ছে নবী সাল্লাহাম বলছেন আকসির হাদিমিল হাদিমিল্লা যে বেশি বেশি করে তোমরা ওই জিনিসকে স্মরণ করো যেটা সুখ বিনাশী যেটা সবকিছু সুখ নষ্ট করে দেয় যেটা সবকিছু স্বাদ নষ্ট করে দেয় সেই জিনিসটা কি সেই জিনিসটা মৃত্যু কেন এটা বারবার বলা হচ্ছে কারণ এভাবে আপনি আখেরাতের জন্য নিজেকে প্রস্তুত করবেন নইলে পারবেন না যখন মৃত্যুকে চিন্তা কথা চিন্তা করবেন যখন আখেরার আপনার কাছে বড় মনে হবে তখন আপনি আমলের দিকে যেতে পারবেন তখন আপনি গুণা থেকে সরে আসতে পারবেন তখন আপনি দুনিয়ার যে প্রতারণা এখান থেকে দূরে সরতে পারবেন কেরামের আমল আমরা যখন আজকে করি ওনাদের আমলের কথা আমাদের কাছে অবিশ্বাস্য মনে হয় ওনাদের যে কুরবানি আমাদের কাছে অবিশ্বাস্য মনে হয় ওনারা যে ইবাদত করছেন আমাদের কাছে অবিশ্বাস্য মনে হয় ওই সমাজের সবচেয়ে সম্মানিত মানুষ ছিলেন ওনারা মক্কার সমাজে কোরাইশ মক আরবের মধ্যে সবচেয়ে সম্মানিত সে মক্কার মধ্যে ওনারা সম্মানিত ছিলেন প্রথম দিকে সাহাবি যারা মহাজির সাহাবি যারা সম্মানিত মানুষের জন্য সবচেয়ে কষ্ট অপমান সেই অপমান তাদেরকে সহ্য করতে হয়েছে রাতারাতি অপমান আগের দিন সম্মানিত মানুষ পরের দিন ইসলাম গ্রহণ করছে অপমানিত উমর রাজা আন কোরাইশের সব গুরুত্বপূর্ণ আলোচনায় তাকে রাখা হয়তো কিন্তু যেদিন উনি ইসলাম গ্রহণ করছেন বললেন ওইদিন তার সাথে প্রকাশ্যে কাবার সামনে মারামারি হয়েছে সকাল থেকে সূর্য মাথার উপর উঠে যাওয়া পর্যন্ত আপনারা শুনছেন এগুলো আপনারা জানেন তাদেরকে নিজের ঘরের মানুষ ঘর থেকে বের করে দিচ্ছে মোসাইন কোনো কিছু ছাড়া ঘর থেকে বের করে দেওয়া হয়েছে পোশাক ছিল না সাহাবিদেরকে নিজের বাসার লোকজন ধরে পিটাইছেন উসমান রাজিয়ালকে অসংখ্য এরকম ঘটনা শুধু এটা না সবকিছু ছেড়ে বিদেশে চলে যেতে হয়েছে আবিসিনিয়া চলে গেছেন রিফিউজি হিসেবে কোনো পরিচয় নাই তাদের আবেসিনিয়ায় তাদেরকে মদিনায় যেতে হয়েছে রেফিউজি হিসেবে তো রিফিউজি হিসেবে তো আশ্রিত হিসেবে যেতে হয়েছে তাদেরকে তারপরেও শেষ হয় এরপর তাদেরকে লড়াই করতে হয়েছে নিজের বাপের সাথে নিজের ভাইয়ের সাথে নিজের পরিবারের সাথে এই কুরবানি এই আমল এই ইবাদত কিভাবে করছেন কিভাবে সম্ভব এটা এটা সম্ভব কারণ তাদের কাছে আখেরাটা ইম্পর্টেন্ট ছিল তারা দুনিয়াতে থাকতেন তাদের শরীরগুলো দুনিয়াতে কারণ তাদের ফোকাস ছিল দিকে তাদের চিন্তাটা আখেরাত নিয়ে তারা মৃত্যু নিয়ে চিন্তা করতেন এই কারণে দুনিয়াকে তারা এইভাবে ঠেলে দিতে পারতেন এই কারণে তারা এত কষ্ট করতে পারতেন এবং নবী এইভাবে তাদের তাস্কিয়া এবং তারা করছিলেন প্রশিক্ষণটা দিয়েছিলেন যে তারা এটা যেন পারেন এটা নবীলাম কিভাবে করছেন তিরমিজির একটা হাদিস আছে এটার বাংলা আমি বলতেছি নবী সাল্লাহাম সেখানে বলতেছেন দুনিয়া হলো অভিশপ্ত এবং দুনিয়াতে যা কিছু আছে সেটা হলো অভিশপ্ত শুধুমাত্র আল্লাহ জিকির ছাড়া এবং ওই বিষয়গুলো ছাড়া যেটা আল্লাহ সন্তুষ্টির কারণ হতে পারে ইমামাল বাই হাকি সুয়াবুল ইমানে একটা ঘটনা বর্ণনা করছেন আব্দুল মাসুদ রজুল্লাহ আনহু থেকে নবী সাল আলী ওয়াসালাম এবং সাহাবাই কেরাম একদিন রজুল্লাহ আনহুম একদিন বের হয়েছেন রাস্তায় তারা হাতে হাতে একটা জায়গায় গেলেন সেখানে গিয়ে তারা দেখলেন একটা মৃতদেহ হার পোশাক মাথার খুলি রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তখন বললেন এই যে মাথার খুলি এটার ভিতরে একদিন চোখ ছিল যে চোখ দিয়ে সে দেখত এটার ভিতরে একদিন জিপ ছিল যে জিত দিয়ে সে কথা বলতো এটার ভিতরে একদিন কান ছিল যে কান দিয়ে সে শুনতো আজকে তার কি অবস্থা বলছেন সনদ নিয়ে কিছু কথা আছে হাজার বলছেন অনেকে বাকি আমরা তো কোনো হুকুম বলতেছি না ওনামায় কারণ বলছেন যে আহ তারগিব এবং তাহারিদের জন্য উৎসাহ দেওয়ার জন্য বা ফজিলতের জন্য এটা বলা যায় তো এইভাবে নবী সাল্লাম সাহাবাই কেরামের মনকে প্রস্তুত করছিলেন তাদের অন্তরকে প্রস্তুত করছিলেন কিসের জন্য এই দুনিয়াতে তাদের যে কাজ সেটার জন্য এবং আখিরাতের জন্য এবং সাহাবাদের অবস্থা কিরকম ছিল আল হাসান আল বাসরে রাহিম উনি বলছেন যে সাহাবাই কেরাম এমন মানুষ ছিলেন যে তোমরা যদি তাদেরকে দেখতে তোমরা বলতা এই মানুষগুলা পাগল আর তারা যদি তোমাদের দেখতো তাহলে তারা বলতো এই মানুষগুলা মুসলিম না ঠিক আছে হাসান আল বাসরে রাহিম এটা কখনের কথা বলতেছেন বেশি হলে তাবে তাবে ইন্দের সময়ের কথা মানে নবী সাল্লাহ আলাইসাল্লামের থেকে এক প্রজন্মের ডিফারেন্স সেই সময়ে মানুষের ব্যাপারে হাসান আল বলতেছেন যে সাহাবাহিক এরামকে দেখলে তোমরা বলতে এই মানুষগুলা পাগল আর তারা যদি দেখ শ্রেণী না